সামিরা, আম্মুর একটা গল্প শোনাইবা?
কি কি গল্প?
ওই যে টুনির তরমুজ ঘর।
নমস্কার। ও একটা একটা নমস্কার ছিল। পরে যে হুম নমস্কার সে মামা হতে গেছিল। পরে পরে দেখে দুষ্ট কাক আর বাস ঘুমাইছে। পরে পরে হ্যাঁ দেখছে ওইটা পরে একটা পায়রা এসে, পায়রা কোন পায়রা জানো?
হুম
এই যে দুষ্ট পায়রা।
হুম
পরে পরে কি করছে, এ তো মারছে।
হয়নি। টুনি এসে দেখে টুনির তরমুজ ঘর দুষ্টু বকে দখল করছে। পরে কি বলছে বলো তো? পরে বলছে যে এটা তো আমার ঘর, তুমি কেন আসছো? পরে কি বলছে বলো তুমি?
আনতে পারি না আসলে।
তুমি পারো সামিরা, এখন ক্যামেরা অন করছি দেখে তুমি গল্পটা কইবা না, আমি জানি তুমি পচা হয়ে গেছো আগের থেকে। বলবা না?
না।
সবাই তোমার দেখতেছে, পরে পচা বলবো কিন্তু।
দেখতেছে।
ওই যে ভিডিওতে সবাই দেখবো তোমারে। বলো তাড়াতাড়ি,
না।
কোনটা বলবা শুনি? হুম,
যে কি টুনি বাস বাগান হচ্ছে ওইরকম।
আচ্ছা বলো, ওটা বলো।
একটা একটা টুনি ছিল, সেই বাসা যাইছে লোকাল তুমি পারি না, সেই বাড়ি দিয়েছে কাঠের। তারপর একটা বাসা ভেঙে গেছে উপরে, পরে মাটিটা বানিয়েছিল। পরে একটা দুষ্ট বুট এই যে সুন্দর বাসা বানিয়েছে, এই যে লং এই পরে কইটা দেখে এই যে লং এসে পরে আর তো বাপ এসে পরে আর এই যে বুঝতে পারছে দেখতেছে। পরে শেষ সময় ওই যে মারতে মারতে আমার কাছে বসে
ওই যে ওই একটা মেস, আমার গল্প শেষ। তুমি কি কইছো সামিরা?
একটা
আমি তো কিচ্ছুই বুঝি নাই, কি গল্প বলছো?
সব গল্প
টাটা দিয়ে দাও সবাই,
ফাটা।
বলো লাইক কমেন্ট করতে।
লাইক আর সাবস্ক্রাইব করে।